বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম হচ্ছে মর্জিত কথা ও ক্ষুধার্তকে খাদ্য দান করা। হাদিস 41। হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে হাজির হলাম এবং জিজ্ঞেস করলাম, এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ ব্যাপারে আপনার সাথে কারা আছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজাদ ও গোলাম। পুনরায় জিজ্ঞেস করলাম, এরা ইসলাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মর্জিত কথা ও ক্ষুধার্ত খাদ্যদান করা। তারপর আমি জিজ্ঞেস করলাম, এ রাসূলুল্লাহ, ঈমান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গুনাহের কাজ থেকে ধৈর্য ধারণ করা ও দান করা। আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন ইসলাম উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাত ও জবান থেকে মুসলমানেরা নিরাপদ। আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি পুনরায় জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন ঈমান উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুনুত বা দীর্ঘ করা। আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি পুনঃ জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন হিজরত উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার প্রভু যা না পছন্দ করেন তা বর্জন করা। আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন জিহাদ উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার ঘোড়া হাত পা কর্তিত এবং নিজের রক্ত প্রবাহিত হয়েছে তা জিহাদ। আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আবার বললাম, কোন সময় উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শেষ রাতের মধ্যভাগ সময় উত্তম। আহমদ। প্রকৃত মুমিনের পরিচয় সৎ কাজে আনন্দ পাওয়া। হাদিস 42। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমার সৎ কাজ করো তোমাকে আনন্দ দিবে এবং তোমার অসৎ কাজকে তোমাকে পীড়া দিবে, তখন তুমি মুমিন। সে পুনরায় জিজ্ঞেস করল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অসৎ কাজ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো কাজ করতে গেলে তোমার অন্তর বাধা আসবে, তখন মনে করবে এটা অসৎ কাজ এবং তা বর্জন করবে। আহমদ। আল্লাহর হুকুম মান্য করলে ক্ষমা পাবে। হাদিস 43। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক না করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ও রমজানের রোজা রাখে, আল্লাহর কাছে পৌঁছাচ্ছে, তাকে ক্ষমা করে দেওয়া হবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদেরকে কি এর সুসংবাদ দিব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তাদেরকে আমল করতে দাও। আল্লাহর হস্তে বন্ধু অথবা শত্রু ভাবা সবচেয়ে ভালো ঈমান। হাদিস 44। হযরত মুআয রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলাম, কোন ঈমান শ্রেষ্ঠ? উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাউকে মিত্র ভাববে তবে আল্লাহর ওয়াস্তে মিত্র ভাববে, পক্ষান্তরে কাউকে শত্রু ভাববে তাও আল্লাহর ওয়াস্তে শত্রু ভাববে এবং নিজের জবানকে আল্লাহর জিকিরে মশগুল রাখবে। মুআয রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি পুনরায় জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অন্যের জন্য তাই পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করো। আহমদ। করিবা গুনাহ। প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা গুনাহ, করিবা গুনাহ। হাদিস 45। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সর্বাধিক গুনাহ কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কোনো সম্পর্ক সাব্যস্ত করা, অথচ তিনি সৃষ্টি করেছেন। সে পুনরায় জিজ্ঞেস করলেন, তারপর কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সন্তান তোমার সাথে খাবে, এ ভয়ে সন্তান হত্যা করা। আবার সে প্রশ্ন করলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পাড়া প্রতিবেশী স্ত্রীর সাথে তোমার ব্যভিচার লিপ্ত হওয়া। এর সমর্থনে আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহর সাথে অন্য কোনো মাবুদ স্বীকার করে না, আল্লাহ যার হত্যা হারাম করে দিয়েছেন, আইনে বিধান ছাড়া তাকে হত্যা করো না ও ব্যভিচার লিপ্ত হয় না। মুসলিম ও বুখারী। মুনাফিকের তিনটি আলামত, তিনটি। হাদিস 51। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটা। যখন সে কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে ভঙ্গ করে, এবং যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় তা খেয়ানত করে। বুখারী ও মুসলিম। কিন্তু ইমাম মুসলিম বর্ণনা এটাও রয়েছে যে যদি সে নামাজ পড়ে, রোজা রাখে এবং মনে করে যে সে মুসলমান।
ইমানের বুনিয়াদি বিষয় তিনটি। হাদিস 53। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বিষয় হচ্ছে ইমানের বুনিয়াদ বিষয় সমূহের অন্তর্গত। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়েছে তার প্রতি আক্রমণ হতে বিরত থাকে, কোনো গুনাহের দারুণ তাকে কাফেরের মতো বলে মনে করবে না এবং কোনো আমল দারুণই তাকে ইসলাম হতে খারিজ করে দিবে না। জিহাদ। যেদিন হতে আল্লাহ আমাদের জিহাদের হুকুম দিয়েছেন সেদিন হতে উম্মতের শেষ লোকেরা দাজ্জালের সাথে জিহাদের হুকুম দিয়েছেন, সেদিন হতে উম্মতের শেষ লোকেরা দাজ্জালের সাথে জিহাদ করা পর্যন্ত চলতে থাকবে। কোনো অবিচারী শাসক অবিচার বা কোনো সুবিচার হাকিম সুবিচার জিহাদকে বাতিল করতে পারবে না। তাকদির বিশ্বাস। আবু দাউদ। ব্যভিচার করলে ঈমান থাকে না। হাদিস 54। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ব্যভিচার করতে থাকে তখন তার অন্তর হতে ঈমান বের হয়ে যায় এবং তার মাথার উপর ছত্রের মতো উপস্থিত থাকে। তারপর যখন সে এরকম হতে বিরত হয় তখন ঈমান তার কাছে ফিরে আসে। তিরমিজি ও আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ রয়েছে প্রত্যেক মুসলমানের জন্য। হাদিস 14। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি আমাদের মাতা পিতার মতো নামাজ পড়ে, আমাদের কিবলা কিবলা হিসাব গ্রহণ করে, আমাদের জবহ করা গোশত খায়, সে অবশ্যই মুসলিম। তার জন্য আল্লাহ তার রাসূলের প্রতিশ্রুতি রয়েছে। সুতরাং তোমরা আল্লাহর ওয়াদা ভঙ্গ করো না। বুখারী। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মের কম বেশি করা যাবে না। হাদিস 15। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বেদুইন এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে এমন একটি কাজের সন্ধান দিন যা সম্পাদন করলে আমি বেহেশতে যেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর ইবাদত করতে থাকবে, তার সাথে কোনো কিছু শরীক করবে না, ফরজ নামাজ কায়েম করবে, নির্ধারিত যাকাত প্রদান করবে এবং রমজানের রোজা রাখবে। একথা শুনে বেদুইন বলল, আল্লাহ কসম যার হাতে আমার জীবন রয়েছে, আমি এর চেয়ে বেশি কিছু করব না। একথা শুনে বেদুইন বলল, আল্লাহর কসম যার হাতে আমার জীবন রয়েছে, এর বেশি কিছু করব না, এর কমও করব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন সে ব্যক্তি চলে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো জান্নাতি দেখে খুশি হতে চাও সে যেন ওই লোককে দেখে। বুখারী ও মুসলিম। আল্লাহর প্রতি ঈমান আনা। আল্লাহর প্রতি ঈমান আনবে, তার চিরবিদ্যমান, তিনি একক, তিনি অনন্য, নিরপেক্ষ, তিনি কারো মুখাপেক্ষী নন, তার মুখাপেক্ষী সকলেই। তিনি কারো মাধ্যমে জন্মগ্রহণ করেননি এবং কাউকে জন্ম দেননি। কেউ তার সমকক্ষ নন, শরীক নন। তিনি অনাদি ও অনন্ত। তিনি চিরকাল আছেন, চিরকাল থাকবেন। তিনি স্থান কালের গণ্ডিভুক্ত নন। তিনি সর্বশক্তিমান ও পরাক্রমশালী। তিনি দয়াময়, দয়াশীল ও দয়াবান। তিনি যা ইচ্ছা করেন তাই করেন। জগতের সবকিছু তার ইচ্ছা পরিচালিত। তিনি সবকিছু জানেন, দেখেন ও শোনেন। ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর পরমাণু ও গুপ্ত থেকে গুপ্ততর কল্পনা কি এবং ক্ষীণ থেকে ক্ষীণতর শব্দ কি সবকিছুই তার দেখা শোনা জানার বাইরে নয়। তিনি কথা বলেন, কোরআন তার বাণী ও কালাম। কিন্তু এক সকল গুণ প্রকাশের জন্য তিনি আমাদের মতো দেহ বা কোন ইন্দ্রিয় মুখাপেক্ষী নন। তিনি তার সকল গুণ কিভাবে প্রকাশ করেন তা আমাদের জ্ঞানসীমার বহির্ভূত। তিনি সবকিছু সদ্গুণান্বিত গুণান্বিত ও যাবতীয় অসদ্গুণান্বিত গুণাবলী থেকে পবিত্র। তিনি সব জগৎকে, মানুষ ও মানুষের কার্যাবলীকে, বস্তু ও বস্তু গুণাবলীকে সৃষ্টি করেছেন। আমরা তার সৃষ্ট বান্দা, সুতরাং আমাদের উপর তার যা ইচ্ছা হুকুম জারি করার অধিকার রয়েছে এবং এ অধিকার বলেই তিনি আমাদের জীবনযাপনের জন্য যাবতীয় আবশ্যক নিয়ম পদ্ধতি নির্ধারণ করে দিয়েছেন। আমরা তার এ সকল নিয়ম পদ্ধতি অনুসরণ করে চলতে বাধ্য। তার কোনো হুকুম বা কার্য অন্যান্য কার্যই অন্যায় অবিচার প্রসূত নয়। তিনি যা করেন সবই ন্যায়, সবই সৃষ্টি মঙ্গলের জন্য করেন। অন্যায় অবিচার তখনই যখন কেউ কোনো অন্য রাজ্য অন্য অধিকার হস্তক্ষেপ করে। আর তিনি যা করেন তা নিজের রাজ্য নিজের অধিকারেই করেন। তিনি তার সৃষ্ট যে বস্তু যাকে যেরূপ সৃষ্টি করেছেন তাই তার উপযুক্ত, তাই তার জন্য মঙ্গল। তিনি যাকে যা দান করেন, অনুগ্রহ করেন, কিছুই তার পক্ষে অবশ্যই কর্তব্য নয়। তিনি পাপের শাস্তি ও পুণ্যের পুরস্কার দেন, কিন্তু কোনটিতেই তিনি বাধ্য নন। এরপর বিশ্বাসের ফল এই যে বিশ্বাস ব্যক্তি পূর্ণ জীবন আল্লাহর হুকুম অধীনে হয়ে যায়, সে কখনো আল্লাহর হুকুমের খেলাফ কিছু করতে পারে না। যার ঈমান এ ফল দান করেননি তার ঈমান শক্তি সম্পর্কে তার শঙ্কিত হওয়া উচিত। সম্ভবত এটার প্রতি লক্ষ্য করে ইমাম আহমদ ইবনে হাম্বল ও ঈমানকে একটি মুআহাদা এবং প্রতিজ্ঞা বলেছেন। তার মতে আল্লাহ রাসূলের হাতে বাইআত করার অর্থ হল আল্লাহর তরফ হতে তিনি আমাদের যা পৌঁছেছেন জীবনের প্রত্যেক স্তরে তার পালন করার প্রতিজ্ঞা করা। সুতরাং তা পালন না করলে প্রতিজ্ঞা ভঙ্গের শামিল। মানুষের পাঁচটি বিষয়ে চূড়ান্ত হয়েছে। হাদিস 106। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার সৃষ্টির মধ্যে প্রত্যেক বান্দার পাঁচটি বিষয় চূড়ান্তভাবে সিদ্ধান্ত করে রেখেছেন। এক, তার জীবনকাল, তার কাজ, তার অবস্থান বা মৃত্যুস্থান, তার চলাফেরা এবং তার রিজিক। আহমদ। তকদিরে বিশ্বাস না করলে ইবাদত কবুল হয় না। হাদিস 108। তাবে হযরত আবু আব্দুল্লাহ ইবনে দাইলামি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার হযরত উবাই ইবনে কাব সাহাবী রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছালাম এবং তাকে জিজ্ঞাসা করলাম, হযরত তাকদীর সম্পর্কে আমরা মনে একটা খটকা উদিত হয়েছে, আমাকে কিছু বলুন। আশা করি আল্লাহ তাআলা আমার মনে যে খটকা দূর করে দেবেন। তিনি বললেন, আল্লাহ তাআলা যদি আসমানবাসী ও জমিনবাসী সব মাখলুককে শাস্তি দিতে ইচ্ছা করেন, শাস্তি দিতে পারেন। এতে তিনি তাদের প্রতি অন্যায়কারী সাব্যস্ত হবে না। পক্ষান্তরে তিনি যদি তাদের সকলের প্রত্যেকই রহমত করেন, তাহলে তার এ রহমত তাদের পক্ষে তাদের আমল হতে উৎকৃষ্ট হবে।
সুতরাং যদি তুমি উহুদ পাহাড় পরিমাণও সোনা রূপা আল্লাহর রাস্তায় দান করো, তোমার তা থেকে তিনি গ্রহণ করবে না যতক্ষণ না তুমি তকদিরে বিশ্বাস করো এবং যে পর্যন্ত না তুমি এটা বিশ্বাস করো যে যা তোমার ঘটেছে তা তোমার থেকে কখনো এড়িয়ে যাওয়ার ছিল না, পক্ষান্তরে যা এড়িয়ে গেছে তা কখনো তোমার ঘটার ছিল না। এ বিশ্বাস ব্যতিরেকে যদি তুমি ইন্তেকাল করো তাহলে নিশ্চয়ই দোজখে যাবে। ইবনে দাইলি বলেন, অতঃপর আমি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ সাহাবীর কাছে গিয়ে একথা জিজ্ঞেস করলাম। তিনি তেমন উত্তর দিলেন না। তিনি বলেন, এরপর হযরত হুযাইফা ইবনে ইয়ামেন সাহাবীর কাছে গিয়েও প্রশ্ন করলাম, তিনিও সেই একই উত্তর দিলেন। অতঃপর হযরত যায়েদ ইবনে সাবিত সাহাবীর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, তিনি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম করে আমাদেরকে একই কথা বলেন। এতে বোঝা গেল যে নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ। মুমিনগণ ও তার সন্তানরা বেহেশতি। হাদিস 1110। হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইসলাম পূর্ব জাহিলিয়াতের যুগে যে দুটি সন্তান মারা গিয়েছেন সে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন। উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা উভয়ই দুজখে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজার চেহারা দুঃখ অশান্তির ভাব লক্ষ্য করলেন, তখন বললেন, যদি তুমি দুজখে তাদের অবস্থান দেখতে তবে তুমি নিশ্চয়ই তাদের ঘৃণা করতে। পুনরায় খাদিজা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, তবে আপনার ঘরে আমার যে সন্তান হয়ে মরে গেছে তাদের অবস্থা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতে আছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুমিনরা তার সন্তানেরাও বেহেশতে এবং কাফের মুশরিকরা তাদের সন্তানরা দোজখে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কোরআন এর আয়াত পাঠ করলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানেরা তাদের অনুসরণ করেছে, তাদের সন্তানেরা অনুসরণ করেছে। আহমদ।
হযরত দাউদ আলাইহিস সালামকে 40 বছর দাঁড় দেওয়া হলো। হাদিস 111। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তার পিঠে নিজের কুদরতের হাত বুলাইলেন। এতে তার পিঠ হতে তার সব সন্তান বের হয়ে পড়ল, যাদেরকে তিনি কিয়ামত পর্যন্ত সৃষ্টি করবেন। তাদের মধ্যে প্রত্যেক দুই চোখের মধ্যে জায়গায় এক নূরের আভা সৃষ্টি করলেন। অতঃপর তাদের আদম আলাইহিস সালাম এর সামনে পেশ করলেন। হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে পরওয়ারদিগার, এরা কারা? আল্লাহ বললেন, তোমার সন্তানরা। এ সময় আদমের দৃষ্টি তার সন্তানদের এক নজরের উপর পড়ল এবং তার নূরের আভা তার তাক লেগে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, হে পরওয়ারদিগার, এ ব্যক্তিকে? আল্লাহ বললেন, দাউদ আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে পরওয়ারদিগার, আপনি তার বয়স কত নির্ধারণ করেছেন? আল্লাহ বললেন, 60 বছর। হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে পরওয়ারদিগার, আমার বয়স হতে আর 40 বছর, আমার বয়স 40 বছর কেটে তার বয়স বাড়িয়ে দিন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ সময় 40 বছর ব্যতীত বয়স যখন হযরত আদম আলাইহিস সালাম শেষ হয়ে গেল, তার কাছে মালাকুল মাউত এসে হাজির হয়ে গেলেন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, কি হে, আমার বয়সের আরো 40 বছর বাকি আছে না? মালাকুল মউত উত্তরে বললেন, আপনি কি এটা আপনার সন্তান দাউদের দান করেননি? হযরত আদম আলাইহিস সালাম তা অস্বীকার করলেন, এজন্য তার সন্তানরা অস্বীকার করে থাকে। হযরত আদম আলাইহিস সালাম ভুলে গিয়েছিলেন এবং নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, অতএব তার সন্তানেরাও ভুলে যায়। হযরত আদম আলাইহিস সালাম এর ত্রুটি বিচ্যুতি হয়েছিল, এই জন্য তার সন্তানদের ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে। তিরমিজি। আল্লাহর দু মুঠো মাটি নিয়ে বললেন, এরা বেহেশতি ও দোজখী। হাদিস 113। তাবি হযরত আবু নাজরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে আব্দুল্লাহ নামক এক ব্যক্তির মৃত্যুশয্যা তার সদস্য তাকে দেখতে আসলেন। তখন তিনি কাঁদলেন। তবে তারা জিজ্ঞেস করলেন, আপনি কেন কাঁদছেন?
আপনাকে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেননি যে তোমার গোঁফকে খাটো করবে, তারপর সর্বদা এভাবে খাটো রাখবে যতক্ষণ না তুমি আমার সাথে মিলিত হবে? তিনি বললেন, হ্যাঁ, তবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কথাও বলতে শুনেছি যে আল্লাহ তাআলা আপন ডান হাতের এক মুঠো মাটি এবং অপর হাতের এক মুঠো মাটি বলেছেন, ওরা বেহেশতের জন্য আর এরা দোজখের জন্য। আর আমিও কারো পরোয়া করি না, অথচ আমি জানি না যে এ দু মুঠো মাটির মধ্যে কোন মুঠোয় ছিলাম। আহমদ। আল্লাহ প্রত্যেক মানুষ হতে অঙ্গীকার করেছেন। হাদিস 1114। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কর্তৃক কর্তৃত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা নামান নামক স্থানে অর্থাৎ আরাফাতের ময়দানে আদমের পিঠ হতে তার সন্তানরা বের করে তাদের কাছে ওয়াদা করেছেন। তিনি হযরত আদম আলাইহিস সালাম এর মেরুদণ্ড হতে তার প্রত্যেক সন্তান যাদেরকে তিনি সৃষ্টি করেছেন বের করেন এবং ক্ষুদ্র ক্ষুদ্র পিপীলিকার মতো হযরত আদম আলাইহিস সালামের সামনে ছড়িয়ে দেন। অতঃপর মুখোমুখি হয়ে তারা জিজ্ঞাসা করেন, আমি কি তোমাদের পরওয়ারদিগার নই? তারা উত্তরে বলেন, হ্যাঁ। আমরা এতে সাক্ষী রইলাম, যাতে তোমরা কিয়ামতের দিন একথা বলতে না পারো যে আমরা এ সম্পর্কে অজ্ঞ ছিলাম, অথবা তোমরা কোনো একথা বলতে না পারো যে তোমাদের পূর্বপুরুষগণ আগে মুশরিক হয়ে গিয়েছিলেন আর আমরা তার পরবর্তী সন্তান ছিলাম। আমাদের বাতিল ধর্মী পূর্বপুরুষরা যা করছেন তার জন্য কি তুমি আমার সর্বনাশ করবে? হাদিস। তার জন্য কি তুমি আমার সর্বনাশ করবে? আহমদ। প্রত্যেক মাস আল্লাহর কাছে ওয়াদা আবদ্ধ। হাদিস 115। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলা হতে এ আয়াত, যখন তোমরা তোমার পরওয়ারদিগার আদম সন্তানদের পিঠ হতে তাদের সন্তান বের করবেন, এর ব্যাখ্যা বলেন, আল্লাহ তাআলা একত্রিত করলেন এবং তাদের ভিন্ন ভিন্ন বিভিন্ন রকম করে গড়তে ইচ্ছা করলেন, তারপর অতঃপর তাদের সেভাবে আকৃতি দান করলেন।
তাদের কথা বলার শক্তি দিলেন, সুতরাং তারা কথা বলতে পারল। অতঃপর আল্লাহ তাআলা তাদের কাছে প্রতিজ্ঞা গ্রহণ করলেন এবং তাদেরকে নিজেদের সম্পর্ক সাক্ষী করলেন। তাদেরকে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদের প্রভু নই? তারা বলল, হ্যাঁ। অতঃপর আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের একতার উপর সাত আসমান ও সাত জমিনকে সাক্ষী করেছি এবং তোমাদের উপর তোমার পিতা আদমকে সাক্ষী করেছি। তোমরা যেন কাল কিয়ামতের দিন একথা বলতে না পারো, এটা আমরা জানতাম না। তোমরা জেনে রাখো যে আমি ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি ছাড়া তোমাদের কোনো প্রতিপক্ষ নেই। সুতরাং তোমরা আমার সাথে কাউকে শরীক করবে না। অতঃপর আমি তোমাদের প্রতি আমার রাসূলগণকে পাঠাবো, তারা তোমাদেরকে আমার এ অঙ্গীকার স্মরণ করিয়ে দিবে। এছাড়া আমি তোমাদের প্রতি আমার কিতাবসমূহ নাযিল করব। তখন তারা বলল, আমরা ঘোষণা করছি যে নিশ্চয়ই তুমি আমাদের প্রভু এবং আমাদের মাবুদ, তুমি ছাড়া আমাদের কোনো প্রভু নেই এবং তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নেই। তারা এটা স্বীকার করল। অতঃপর হযরত আদম আলাইহিস সালামকে তাদের উপর উঠিয়ে ধরা হলো। তিনি সকলকে দেখতে লাগলেন। তিনি দেখলেন তাদের মধ্যে ধনী, দরিদ্র, সুন্দর, অসুন্দর সকল রকমের রয়েছে। আল্লাহ বান্দাদের মধ্যে এরকম ভেদ দেখে তিনি বললেন, হে আল্লাহ, যদি তুমি এদের সকলকে সমান করতে। আল্লাহ বললেন, এজন্য তাদের আল্লাহ বললেন, সকলের মধ্যে যেন তারা বাতির মতো তাদের মতো আলো। তারা রিসালাত ও নবুয়ত এর কর্তব্য সম্পর্কে বিশেষ অঙ্গীকারে ও আবদ্ধ হয়েছেন। আল্লাহ তাআলা কালাম এরূপে, অর্থাৎ আমি যখন নবীদের কাছ থেকে তাদের অঙ্গীকার গ্রহণ করলাম, ঈসা ইবনে মরিয়মের কাছ হতেও পর্যন্ত। অতঃপর হযরত উবাই বললেন, যে সকল রূহের মধ্যে হযরত ঈসা রূহ ছিল, আল্লাহ তাআলা তা হযরত মরিয়ম এর প্রতি প্রেরণ করেছেন। হযরত উবাই হতে এটাও বর্ণিত আছে যে, যে রূহ হযরত মরিয়ম আলাইহিস সালাম এর মুখ দিয়ে প্রবেশ করেছিলেন। আহমদ। তাকদীরে যা লেখা আছে তাই হবেই।
হাদিস 116। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম এবং দুনিয়াতে যা কিছু ঘটছে সে সম্পর্কে আলোচনা করিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা যখন শুনবে যে কোনো পাহাড় তার জায়গা হতে টলে গেছে, তাতে তোমরা বিশ্বাস করতে পারো, কিন্তু যখন শুনবে যে কোনো লোক তার সব হতে টলে গেছে, তা বিশ্বাস করবে না, কারণ সে সেই দিকে প্রত্যাবর্তন করবে যার উপর তার সৃষ্টি হয়েছে। আহমদ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহ উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ কম করুন, আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনারা বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।